হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের জন্য আজকেও নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপসগুলো দেখলে কিন্তু তোমাদের সংসারের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে চুটকিতেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কী কী টিপস থাকছে এবং কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো দেখো বন্ধুরা, আমরা যখন যে কোনো মশলা দিয়ে তরি তরকারি রান্না করে থাকি বা মাছের ঝোল করে থাকি, অনেক সময় দেখা যায় আমরা যখন কড়াইতে তেল গরম করে যখন আমরা মশলা এক এক করে দিতে চাই, তখন কিন্তু দেখা যায় যে একটা মশলা দিতে গিয়ে আর একটা মশলা যখন দিতে যাব তখন কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে বা হচ্ছে দেখবে যে পুড়েও যায়। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে দেখো, তোমরা যে মশলা আর কি দেবে, যে কোনো তরি তরকারিতে যে কয় রকম মশলা তোমরা দেবে, তো সেই মশলাগুলো যদি তোমরা আগে থেকে এইভাবে একটু দেখো, যদি তোমরা একটু মিশিয়ে নিতে পারো, তাহলে দেখবে যে তোমাদের কাজটা অনেকটা সহজেও হয়ে যাবে। আর তোমরা যখন এই মশলাটাকে আর কি কড়াইতে দিচ্ছ এক এক করে, পুড়ে যাবে না। একবারে দেওয়ার পরে তোমরা কিন্তু মশলাটাকে কষিয়ে তারপরেই কিন্তু তোমরা সামান্য একটু জল দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নিতে পারো। তো তো এখানে দেখো মাছ ভাজির যে তেলটা ছিল সেটার ভিতরে কিন্তু আমি মশলাটুকু দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু এইভাবে মশলাটা দেওয়ার জন্য অনেকটা কাজটা সহজ হয়ে গিয়েছে আর কোনোভাবে কিন্তু মশলা পুড়ে যাওয়ার ভয় নেই। আশা করবো এই টিপসটা তোমাদের একটু হলেও উপকার আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা যখন ঘরে এরকম অনেক চাল কিনে এনে থাকি সারা মাসের জন্য, তো দেখা যায় এক থেকে দুই মাস যদি ওভার হয়ে যায় চালটা, মানে বেশি দিন যদি ঘরে চাল থাকে দেখবে যে তাহলে কিন্তু তোমার পোকা হয়, মানে হচ্ছে কেরি পোকা হয়। তো বন্ধুরা, তোমাদেরকে একটা টিপস দেখিয়ে দিচ্ছি। এই টিপসটা হয়তো বা অনেকেই জেনে থাকতে পারে, কিন্তু যারা জানো না নতুন, তাদের জন্য কিন্তু দেখাচ্ছি। এখানে এরকম তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দেবে চালের ভিতরে এরকম ঢুকিয়ে, তাহলে তাহলে দেখবে যে কখনোই কিন্তু চালে পোকাও হবে না আর চালে কিন্তু কেরি পোকাটাও আর হবে না। চালটা কিন্তু একেবারে নতুন চালের মতো কিন্তু খুবই ভালো থাকবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকার আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারের টিপস হবে দেখো, আমরা যখন তরি তরকারি এরকম রান্না করে থাকি তো অনেক সময় দেখা যায় ভুলবশত কিন্তু লবণ একটু বেশি হয়েই যেতে পারে তরকারিতে। তখন আমরা সেই লবণটা কি করে, তরকারির লবণটা আমরা কি করে আর কি কমাবো বা হচ্ছে তোমার একেবারে ঠিকঠাক মতো রাখবো, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের যদি ভুলবশত কখনো তরকারিতে যদি লবণটা বেশি হয়ে যায় কি করবে, এরকম একটা স্টিলের তোমরা চামচ নিয়ে নেবে, মানে যে কোনো একটা স্টিলের খুন্তি তোমরা এইভাবে নিয়ে নেবে। নেওয়ার পরে এরকম করে একটু তাপ দিয়ে খুন্তিটাকে বা চামচটাকে অনেকটা গরম করে নেবে। কিছু সময় তোমরা এই খুন্তিটাকে একটু গরম করে তারপরে সে গরম খুন্তিটা তোমরা আর কি এই কড়ার উপরে দিয়ে দেবে, মানে তরকারির ভিতরে গরম খুন্তিটা এইভাবে দিয়ে দেবে। এর ফলে দেখবে তোমাদের তরকারিতে যদি পরিমাণে অনেকটা বেশি লবণ হয়ে থাকে সেটা কিন্তু একদম সমান সমান হয়ে যাবে আর কখনোই কিন্তু লবণ বেশি মনে হবে না। তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খুবই কার্যকারী একটা টিপস। তো আশা করবো আমার এই টিপসটাও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু একেবারে ভুলে যেও না। তো চলো বন্ধুরা, তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু অনেক গৃহিণীরা আছে বা মা কাকিমারা আছে যারা কিন্তু কোমরে ব্যথার জন্য কিন্তু অনেকক্ষণ বসে তোমার মাছটা কাটতে পারে না, কারণ বটি দিয়ে মাছ কাটতে গেলে তো সম্ভবত বসেই মাছটা কাটতে হয়। আর সেহেতু যদি কারো কোমরে ব্যথা থাকে একসঙ্গে অনেক মাছ কাটতে গেলে কিন্তু তাদের অনেকটাই কষ্ট হয়ে থাকে। আর আজকে আমি তোমাদেরকে বটি ছুরি ছাড়াই কিভাবে তোমরা মাছ কাটতে পারবে সেরকম একটা টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। তো কাঁচিটার সাহায্যে দেখো প্রথমে আমি ট্যাংরা মাছটার মুখের দিকটা কেটে নিয়েছি, তারপরে কিন্তু এই যে চারিপাশের যে কাঁটাগুলো আছে সেগুলোও কিন্তু আমি কেটে নিচ্ছি। তো অনেকে হয়তো বলতে পারো যে এটা করা আরও বেশি কঠিন না, এটা করা কিন্তু একেবারে কঠিন না। যে কাকিমারা বসে অনেকক্ষণ বসে মাছ কাটতে পারে না তারা কিন্তু এইভাবে যে কোনো টুলের উপর বসে বা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু মাছটাকে ইজিভাবে কেটে নিতে পারে। দেখো আমার কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমি একটা মাছ পুরো সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি। এখানে কি করেছি, শুধুমাত্র একটা কাঁচির সাহায্যেই কিন্তু আমি এখানে মাছটাকে কেটে নিয়েছি, কোনোভাবে কিন্তু বটিরও ব্যবহার করছি না আর কোনোভাবে কিন্তু বন্ধুরা আমি এখানে ছুরির ব্যবহারও করছি না। তো এখানে দেখো কাঁচি দিয়ে কিন্তু কাটার পরে এবার হচ্ছে আমি এইভাবে তোমার মানে যে ময়লাটা থাকে পেটের ভিতরে সেটা বের করে নিয়েছি। আর কতটা সুন্দরভাবে মাছটাকে একেবারে ইজিভাবে কেটে নিয়েছি। দেখো তোমাদের বাড়িতে যদি এরকম একটা মোটা কাঁচি থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে মাছ কাটতে পারো। তো অনেকেই হয়তো বলতে পারো যে যে কোনো মাছ আর কি বসে ছাড়া কাটা যায় না। তো যে মাছগুলো আর কি বড় সেই মাছগুলো তোমরা যদি চাও যে কিছু সময়ের জন্য বসেও কাটতে পারো। আর যারা এরকম ছোট ছোট মাছ নিয়ে আসে, অনেকে আছে যারা কিন্তু বাড়িতে ছোট ছোট ট্যাংরা মাছ, তারপরে কই মাছ, তারপর হচ্ছে তোমার চিংড়ি মাছ এগুলো নিয়ে আসে, তো তারা কিন্তু এইভাবে ইজিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারে। তো আমি তোমাদেরকে একটা ট্যাংরা মাছ কেটে দেখাচ্ছি, এরপরে কিন্তু আমি তোমাদেরকে চিংড়ি মাছও কাটা দেখাবো কিভাবে তোমরা সহজে চিংড়ি মাছও কিন্তু ইজিভাবে কেটে নিতে পারবে, তোমাদেরকে কিন্তু আমি সেটাও দেখাবো। তো চলো এবার আমি তোমাদেরকে চিংড়ি মাছটা কাটা দেখাই কিভাবে তোমরা খুব সহজে চিংড়ি মাছটা কাটবে। তো দেখো এরকম একসঙ্গে অনেক যখন চিংড়ি মাছ আয় না তখন কিন্তু এগুলো আমাদের হাত দিয়ে বাছতে বা বটি দিয়ে বসে বসে কাটতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো বললামই তো যাদের কোমরে ব্যথা তাদের কিন্তু অনেকটাই কষ্ট হবে, তো তারা কিন্তু এইভাবে এরকম একটা কাঁচির সাহায্যে দেখো কতটা সহজে কিন্তু তোমরা চিংড়ি মাছ কেটে নিতে পারবে, একেবারে ইজিভাবেই কিন্তু কেটে নিতে পারবে।
আর এই চিংড়ি মাছগুলো যেহেতু একটু ছোট সেহেতু কিন্তু হাত দিয়েও কাটতে পারো তোমরা, আর এরকম কিন্তু একটা কাঁচির সাহায্যেও তোমরা চিংড়ি মাছটা কিন্তু কেটে নিতে পারো। তো বলতে পারো যে আমরা বড় চিংড়ি হলে কিভাবে কাটবো, বড় চিংড়িটাও আমি তোমাদেরকে কাটিয়ে কেটে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, তো চিংড়িটাও আমি কেটে দেখাচ্ছি। তো অনেক সময় দেখবে অনেকের কিন্তু অ্যালার্জির প্রবলেম আছে, চিংড়ি মাছটা খেলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। তো তাদের জন্য কিন্তু একটা টিপস আছে। দেখো যদি তোমাদের চিংড়ি মাছে প্রচুর অ্যালার্জি হয় তার একটাই কারণ হচ্ছে, দেখো এই যে বড় চিংড়িগুলো আছে তার ভিতরে এখানে কিন্তু একটা যে সুতোর মতো জিনিসটা থাকে সেটার জন্যই কিন্তু সম্ভবত অ্যালার্জিটা বেশি হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এরকম একটা সেফটি পিনের সাহায্যে তোমরা এই যে যে চিংড়ি মাছের সুতোটা আছে সেটা কিন্তু ইজিভাবে বের করে নিতে পারবে। দেখো আমি জাস্ট উপর থেকে একটু সাইড থেকে একটু কিন্তু তোমার সেফটি পিনটা দিয়ে ফুটো করে তারপরে কিন্তু তোমার যে সুতোর মতো জিনিসটা আছে সেটা কিন্তু ফেলে দিয়েছি। তো ওই সুতোর মতো জিনিসটা ফেলে দিলেই কিন্তু বন্ধুরা তোমাদের কখনোই কিন্তু চিংড়ি মাছে আর অ্যালার্জি হবে না। আর এইভাবে কিন্তু তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বা টু যে কোনো টুলের উপর বসেও কিন্তু তোমরা একটা কাঁচির সাহায্যে একসঙ্গে অনেক চিংড়ি মাছও কিন্তু তোমরা কেটে নিতে পারবে। তো দেখো এখানে আমি কিন্তু কত সহজেই আর কত ঝটপট কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছগুলো একেবারে কেটে নিচ্ছি। যে মা কাকিমাদের কোমরে ব্যথা আছে বা যারা এইভাবে বটিতে আর কি মাছটা কাটতে পারে না, অনেকে আছে যারা নতুন গৃহিণী তারাও কিন্তু বটিটাই ঠিকঠাকভাবে কিন্তু ধরে কাজ করতে পারে না, তো তারা কিন্তু এইভাবে কাঁচির সাহায্যেও দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু মাছগুলো কেটে নিতে পারে। কোনো রকম দা বটি ছুরির কিন্তু একেবারে প্রয়োজন হবে না, খুবই সহজেই কিন্তু তোমরা এইভাবে চিংড়ি মাছটা কাটতে পারবে। এখানে দেখো আমার কতটা ঝটপট কিন্তু চিংড়ি মাছটা কাটা হয়ে যাচ্ছে। তো আশা করব তোমাদের এই টিপসটাও কিন্তু অনেকটা উপকারে আসবে। যে মা কাকিমাদের কোমরের সমস্যা আছে তাদের জন্য তো এটা খুবই উপকারী একটা টিপস। যদি আমার এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।